ডাক্তারদের কর্মবিরতির বিপক্ষে সুপ্রিম কোর্টের যে রায়ের কথা বললেন, এই রায়ের পর 10 বছর পূর্ণ হতে চলল, আবারও ডাক্তারদের কর্মবিরতি। এই অবস্থায় Kolkata High Court এর পাশাপাশি আপনি কি সুপ্রিম কোর্টেও যাবেন?
ইয়েস, এই বললাম আমি সুপ্রিম কোর্টে এই তৈরি হচ্ছে, আমি IMA শনিবারে করেছে। সুপ্রিম কোর্টে যেতে গেলে সেটা দেশব্যাপী কিছু হলে তবেই হবে, আদারওয়াইজ যে স্টেটে হচ্ছে সেই স্টেটের হাইকোর্টে করতে হবে। তো যেহেতু দেশব্যাপী Dharmaghat হয়েছে শনিবার দিন, কাজে আমরা এই সপ্তাহের মধ্যেই ফাইল হবে, বা that will be a contempt of court. কাজেই সেক্ষেত্রে IMA যে প্রেসিডেন্ট আছে তার বিরুদ্ধে আমরা Contempt Of Court করবো, কারণ Contempt Of Court কোনো অর্গানাইজেশন হয় না, কারণ তার একমাত্র সাজা হচ্ছে জেল, আর জেল তো আর IMA কে দেওয়া যাবে না, কাজে IMA যে সভাপতি আছে তারই দায়িত্ব, কাজে তার নামে এই কেস ফাইল হবে। আমরা তৈরি করছি এবং খুব শীঘ্রই সুপ্রিম কোর্টে এটা ফাইল হবে, এবং আমি আশা করব Supreme Court কড়াভাবে এটাকে দেখবে যে ওরা এইভাবে বলা সত্ত্বেও IMA কোর্টকে পাত্তাই দেয়নি, এ কোর্ট বলেছে কিছু যায় আসে না, আমরা আবার করব। That's what they have done, clear case of contempt. আমরা সামনেই ফাইল করব।